আগের কালের মা খালাদের সংসার যেমন হতো, ওই সময়কালে তাদের সকালটা শুরু হতো নামাজ এবং কুরআন তেলাওয়াতের মাধ্যমে। তখনকার সময় মেয়েরা ছিল নম্র, ভদ্র এবং সাংসারিক। সংসারের প্রতিটা কাজ তারা মনোযোগ সহকারে করত। ওই যুগে মেয়েদের বিয়ের পর তাদের সংসারটা নিয়েই বেশি ব্যস্ত থাকতো। ও কুলসুম, আমার ব্যাগটা কি গুছানো হয়েছে?
এই নাও, এর মধ্যে লুঙ্গি গেঞ্জি যা যা লাগে সব দিয়ে দিছি, তার সাথে সাইডে মুড়িও দিছি, সময় করে খাইয়ে নিও।
ঠিক আছে, আমি তাহলে আসি।
আচ্ছা।
ওই সময়কালে মেয়েরা স্বামীকে যেমন সম্মান এবং শ্রদ্ধা করত, তেমন সংসারের প্রতিটা কাজ তারা যত্ন সহকারে করত।
ও বৌমা, দেই কটা মুড়ি দিয়ে যাও দি, বসে সাবাই।
সেই সময়কালের বউরা শ্বশুর শাশুড়ির প্রতি ছিল প্রচুর যত্নশীল। সংসার এবং স্বামীর সাথে সাথে তারা শ্বশুর শাশুড়িকেও প্রচুর ভালোবাসত।
ও মা, আপনি রাঁধতে বইছেন কেন? ওই জায়গা আব্বারে মুড়ি দিছি, আপনিও যাই আব্বার সাথে মুড়ি খান, আমি রান্না বান্না দেখতেছি।
না না বৌমা, সমস্যা নেই, আমি রান্না বান্না করতেছি, তুমি যে অন্য কাজ করো।
না না আম্মা, আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি এখানে আব্বার সাথে যাই মুড়ি খান, আমি সব কাজ করতেছি। যান তো আপনি।
আর পারলাম না বৌমা তোমাকে নিয়ে। কতদিন পর আমি একটু গেলাম রান্তি, তোমার বৌমা তোমার রান্তিই দিল না।
তোমারে রান্তি দেবে কেন? ও কোন বংশের মায়ে তুমি জানো না? ওর মা জিরাম সাংসারিক, মায়েরাও পাইছি ওইরকম সাংসারিক।
তুমি ঠিকই কইছো, এজন্যই তো আমি ধন সম্পদ দিয়ে মায়ে আনিনি, আমি বংশ দিয়ে মায়ে আনিছি।
তখনকার সময় প্রতিটা বংশই ভালো ছিল, প্রতিটা মেয়ে ছিল সাংসারিক এবং কর্মঠর। ওই যুগটায় কাজের মধ্যে যখন আজানের ধ্বনি শুনতে পেত তখন সাথে সাথে মাথায় কাপড় দিত, যেটা এখনকার সময় আর দেখা যায় না। আর বর্তমান বউদের অবস্থা,
ও বৌমা, বেলা বাজে এগারোটা, উঠবা কখন, রানবা কখন, আর আমি খাবো কখন? মানুষ সকালবেলা একটু চা নাস্তা দে, সেটাও তখন আমার কপালে জোটে না।
ধুর, প্রতিদিন একই তাল বাহানা।
পরের মেয়েরে আর কি দোষ দেব, দোষ তো আমার সোয়ালের। মানুষ সকাল সকাল উঠে কাজে কামে যায়, তা না বৌমারে নিয়ে বারোটা পর্যন্ত ঘুমোবে। এরকম করলি সংসার আর সংসার থাকবে না, সংসার ধ্বংস হয়ে যাবে।
ওই যে সেতিছে, যাও দিন চা ফানি দাও যাও।
হুম, মিজাজটাই গরম হয়ে যায়। দাঁড়া বুড়ো, তোরে আজকে দেখাচ্ছি।
কি হয়েছে আপনার? সকাল উঠে গেই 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 করতে থাকেন। আপনার জন্য আমরা একটু শান্তি মতো ঘুমোতেও পারি না, আর আপনার যদি কিছু লাগে নিয়ে খাতে পারেন না।
বেলা বারোটা পর্যন্ত ঘুমো, তাও তোমাকে শান্তি মতো ঘুমানো হয় না। আর আমার যদি নিয়েই খাতি হয় তা তোমারে এই বাড়ি আনিছি কি জন্যি?
আপনার কথা শুনে মনে হচ্ছে আমি এ বাড়ির চাকর। আপনি যদি ওইটা ভাইবে থাকেন তাহলে ভুল ভাবতেছেন, আমি ওই বাড়ি চাকর খাটতে আসিনি।
কি করছো বৌমা, আমি তো তোমার চাকরের কথা কইনি। বৌমা হিসেবে তো তোমার একটা দায়িত্ব কর্তব্য আছে। এই যেমন ধরো সকাল সকাল আমার চা নাস্তা দিবা, সকাল সকাল রান্তি যাবা, আমার কাপড় চোপড় ধুয়ে দিবা, এইসব সেবা যত্নর কথা কইছি।
ওয়ার তো দায়িত্ব কর্তব্য পালন করতে আমি পারবো না, নিজের কাজ করতে করতে দিন যায়, আপনার কাজ করবো কখন? আর এখন এত নিজের কাজ নিজে করা ধরেন, আমাকে আর সকাল সকাল ডাকবেন না, যত সব।
তোমার যে কি কাজ তা আমি ভালো হইরেই জানি। দিনের বেলা ঘরের দরজা বন্ধ করে দে মোবাইলে গান চালাই দিয়ে লাফালাফি করবা, আর রাত্রির বেলা দুই হাত এক করে মোবাইল হাতে নিয়ে মুনাজাত করবা। থাকবে না এ সংসার, থাকবে না। আরে আমার সোয়ালই তো ভালো না, আমার যদি সোয়াল ভালো হয় এই বুড়ো বয়সে কি এই বৌমার কাছে আমার এত কথা শোনা লাগে?
এই সংসার আমি আর করবো না, এই সংসার করতে আমার আর ভালো লাগে না।
কেন, কি হইছে?
আমার সাথে কথা কবি না।
কি একটা যুগ পড়ল, যে যুগে বউয়ের কথায় স্বামী ওঠে আর বসে। যে সন্তানকে তার মা বাবা এত কষ্ট করে বড় করেছে, সেই সন্তানের বউ তার মা বাবার প্রতি কেমন আচরণ করছে সেটা কখনোই সে খোঁজ রাখে না। বরঞ্চ তার বউ তার মা বাবা থেকে কোনো কষ্ট পাইছে কিনা সেটা শুনতে ব্যস্ত হয়ে যায়। পুরুষ, তুমি যদি তোমার সংসারে বউয়ের সব কথায় ওঠা বসা করো, তাহলে তুমি একজন পুরুষ রূপে নারী। তুমি ধ্বংসকারী, তুমি সংসার নষ্টের কারিগর। সংসার জীবনে পুরুষকে হতে হবে বাঘের মতো গরম, তুলোর মতো নরম। আশা করি আমাদের ভিডিওটির মানে বুঝতে পেরেছেন। দয়া করে এই ভিডিওটি শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে এইসব পুরুষদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।